কেন্দ্রীয় সরকারের সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রকের উদ্যোগে প্রবীণ নাগরিকদের সহায়ক সরঞ্জাম বিতরণ করা হলো নদীয়ার গয়েশপুরে। অনুষ্ঠানে ষাটোর্ধ্ব দরিদ্র মানুষের হাতে হুইল চেয়ার, শ্রবণ যন্ত্র, চলাফেরার জন্য লাঠি, কোমরের বেল্ট সহ নানা ধরনের সরঞ্জাম বিনামূল্যে প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী SantanuThakur এই উদ্যোগের প্রশংসা করেন।
আবার নতুন করে এই প্রোগ্রামটা হচ্ছে দেখে আমার খুবই ভালো লাগলো। আমি আশা রাখবো আগে গিয়ে আরও বেশি উত্তরোত্তর এই প্রোগ্রামগুলোর শ্রীবৃদ্ধি ঘটুক, আরও বেশি বিভিন্ন জায়গায় এই প্রোগ্রামগুলো গড়ে উঠুক, যাতে সমাজ কল্যাণ বা সমাজসেবায় কাজে দেয়।
বিনামূল্যে সরঞ্জাম পেয়ে খুশি দরিদ্র মানুষ।
নিয়ে আসেন।
ভলেন্টিয়ারদের বলা হচ্ছে টিফিনগুলো পৌঁছে দেওয়ার জন্য প্রত্যেক
উপকার হবে, আমি হাঁটতে পারি না, আমি একটু হাঁটতে ই করবো, একটু বেড়াতে পারবো, একটু ঘুরতে পারবো, এই আমার উপকার হয়েছে, হেবি উপকার হয়েছে আমার।
জোরে করতালি এবং উলুধ্বনির মাধ্যম থেকে আবারও আমরা বরণ করে নেব বিধায়ক নীলাদ্রি শেখর।